দুপুরের খাবার এসেছে, আমার ছোট মেয়ে জামাই নিয়ে এসেছে। আমি আর কিছু করতে পারিনি, উঠতেও পারিনি ভালো করে। এ দেখো আলু ভাজা, এখানে হচ্ছে ধোকা ভাজা, এটা হচ্ছে ধোকার তরকারি, এখানে হচ্ছে তেঁতোর ডাল, আর এর মধ্যে করে ভাত এনেছে, ভাত এখনও আছে। আর আমি এই যেটুকুনি ভাত নিয়ে নিয়েছি, এই আমার খাবার। আজকে মঙ্গলবার, ওরা নিরামিষ খায়, তো সেই কারণে আজকে নিরামিষ রান্না। তো চলো খাই। তো চলে এলাম খাবার দাবার নিয়ে। আর মেয়ে খা মেয়ে জামাই এসে খাবার দিয়ে গেল। এই যে দেখো সব টিফিন বক্সে করে করে দিয়ে গেছে। আমার পক্ষে সম্ভব ছিল না গো আজকে উঠে রান্না বান্না করা। এমনিই রান্না বান্না করতে পারি না জানোই। আর আমার না শরীর খারাপ হলে মানে একটু যদি হয় আমার সেটা মনে হয় যেন অনেক হয়েছে। এটা আমার বাবারও ছিল এই রোগটা, জানো তো। আমার বাবার যদি নিরানব্বই জ্বর হতো, আমার বাবা এত কোতাতো উঁ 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 করতো যেন মনে হতো কত না কি হয়েছে। সেই জলপট্টি দিতাম, হাওয়া করতাম, কেউ গা হাত পা টিপে দিতাম, এইসব শুরু করে দিতাম। মা সে রান্না বান্না করে করে মুখে অরুচি রুচি ফেরানোর জন্য নানান রকম করতো। নিরানব্বই যখন থার্মোমিটার দিতাম তখন দেখতাম নিরানব্বই, কি করতো জানো না। আর আমাদের, আমারও বিশেষ করে আমার জ্বর হলে পরে আমার বাবা কন্টিনিউ আমার সামনে বসে থাকতো জানো না। মাথায় জলপট্টি দেওয়া, হাওয়া করা, সব সব আমার বাবা, ফল কেটে কেটে দেওয়া সব। তো এখন ভাবছি তাই যে সত্যি মানুষ এক এক করে চলে যায়, কত অসহায় হয়ে গেছি আমি, সেটা আমি কাউকে বোঝাতে পারছি না। দেখো মেয়ে জামাই কাছাকাছি আছে তাই এসে আমাকে খাবারটা দিয়ে গেল, যদি দূরে থাকতো, বড় মেয়ে তো আসতে পারছে না, কালকে আমায় বারণ করেছিল আসতে, তো আমি চলে এলাম। জানো তো শরীর খারাপ নিয়ে কারোর বাড়িতে থাকতেও অসুবিধা হয়, আর ওর তো ঘরের প্রবলেম, শোয়ার প্রবলেম ভীষণ। তো সেখানে আমি আর কতক্ষণ থাক, কতদিনই বা থাকবো, তার সাথে পুচকেটা রয়েছে, খুবই কষ্ট হচ্ছিল, অসুবিধা হচ্ছিল আর কি শুতে, মেন হচ্ছে শোয়াটা। তো যাই হোক অ্যাডজাস্ট করে তাও থাকি আমরা নিজেরা বলে। তো যাই হোক এবারে আমি মানে আজকে কালকে রাত্রিটা তাও কোনো রকম চলে গেছে, কিন্তু সকাল থেকে এতটাই শরীর খারাপ, মানে আমি উঠে কিছু করতে পারছি না। আমি ভেবেছিলাম ঘর মুছবো, চার দিন তো ঘর মোছা হয়নি, সরি কিছু মনে করো না। চার দিন সেই বৃহস্পতিবার আমি ঘর মুছে টুছে গেছি, শুক্র শনি রবি সোম, চার দিন ঘর মোছা হয়নি। তো আমি ঘরটা সকালবেলা ঝাড় দিলাম, কিন্তু মুছবো যে মাথা নিচু করে যে এই যেরকম করে করে ডান্ডা দিয়ে মুছবো, ঝাড় যেটা দিয়ে যখন ঝাড় দিচ্ছি তখনই আমার মাথা চোখ যন্ত্রণায় ফেটে যাচ্ছে জানো না। তাও কোনো রকমে দিয়েছি, বাসি ঘরটা অ্যাটলিস্ট ঝাড় তো দিতে হবে বলো, সে কোনো রকমে ঝাড় ঝুড় দিয়ে রেখে দিয়েছি, আর কিচ্ছু করিনি। ওরা এলো এখন একটু বাদে, একটু আগে আসার পরে আমি চান করলাম, কারণ ওরা বলেছে আসবে, এবার আমি চান করতে ঢুকে যাবো, বেল বাজাবে শুনতে পাবো না, সেই জন্য বসেছিলাম। তারপরে এই এখন আমি, ওরা গেল, আমি খেতে বসলাম। বলছিল আমাকে নিয়ে যেতে চাইছিল, বলছে তুমি ওখানে চলো, তো আমি না গেলাম না। প্রথম কথা হচ্ছে ওই যে বললাম কুকুরগুলো আছে, আর তারপরে হচ্ছে গিয়ে নাতনি আমাকে এক সেকেন্ড বসতে শুতে দেবে না, তো তার থেকে বাবা বাড়িতে একা থাকি, শুয়ে থাকি খানিকক্ষণ চুপচাপ, সেই জন্য আমি আর গেলাম না। দেখো আবার রাত্রিবেলা ঠিক চলে আসবে।
ও বাবা রে বাবা। আর এই যে ওষুধ বললাম না, ওষুধ নিয়ে আসবে, এই যে দেখো ক্যালপল, ক্যালপল নিয়ে এসছে, বললো এটা ভাত খেয়ে উঠে এটা খাও, তারপর দেখো আজকে কি থাকো না থাকো, এমনি ছ সাত ঘন্টা তো খেতে পারবে না, তারপর যদি সেরকম কিছু হয় ডাক্তার কাছে নিয়ে যাওয়া হবে, নাহলে বা অন্য ওষুধ টষুধ এনে দেবো। তো দিয়ে গেছে, ভাত খেয়ে উঠে এই খাবারের সামনে রেখে দিয়ে গেছে মেয়ে, যাতে আমি খেয়ে উঠেই জলটা খাওয়ার সাথে সাথে ওটা খাই। তো ওই জন্য খাবো। তো চলো, এটা হচ্ছে তেঁতোর ডাল, তো আগে তেঁতোর ডাল দিয়ে খাই, অনেকদিন না তেঁতোর ডাল খাই না। পিঙ্কিকে অনেকবার বলেছিলাম যে কর, ও না মাঝখানে একদিন করেছিল, তার মধ্যে আবার ডাঁটা টাটা সব দিয়ে উচ্ছে দিয়ে ডাল করেছিল, এরাও করেছে হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল। অনেকদিন খাই না বলে ভুল করলাম, খেয়েছি, কিন্তু এই ডালটা অ্যাকচুয়াল ডাল হচ্ছে এইটা, একটু পাতলা পাতলা করে ডাল হবে, আর ওটার ডালটা হচ্ছিল বেশ ঘন ঘন, ওটাও খেতে খুব সুন্দর হয়েছিল। রাত্রে যদি মেয়ে আসে তো ভালো, অন্য কিছু খাওয়া দাওয়া হবে, আর যদি না আসে তাহলে সত্যি করে কিছু অর্ডার দিয়েই খাবো। চিকেনের কিছু খাবো না বাবা, তা বলে কি বিচ্ছিরি লাগছে মুখে, চিকেন একদম ভালো লাগছে না, একদম টপ টপ করে জল পড়ছে, নিজেরই অস্বস্তি হচ্ছে জানো না। ভালো লাগছে তেতোটা খেতে, মুখে তেতোটা ভালো লাগছে। জল নিয়ে বসিনি, ফ্রিজের জল, ফ্রিজের জল খাবো না ভেবেছিলাম, কিন্তু এখন উঠে জল ভরে আনা খুব ঠান্ডা, খাবো না। এত শরীরটা খারাপ হবে আমি ভাবতেও পারিনি। আমার হয় না সচরাচর, জানো তো, এই সর্দি কাশিটা খুব একটা হয় না, পেট খারাপ সর্দি কাশি এসব হয় না। আমার গা হাত পা ব্যথাটা হয়, এটাই আমার একমাত্র রোগ হচ্ছে গা হাত পা ব্যথা আর গ্যাসের ব্যথা। ওরে সর্বনাশ, গ্যাসের ব্যথা যদি আমার হয়, না পারি উঠতে না পারি বসতে, জল খেলেও কমে না, কি যে কষ্ট, বুকের মধ্যে আটকে যায় আমার গ্যাসটা, ওপর দিকে চাপ দেয়, প্রচুর কষ্ট, প্রচুর প্রচুর চিকিৎসা হয়েছে আমার তার জন্য জানো, প্রচুর, কিন্তু কিচ্ছু বেরোয়নি, আমার কিছু বেরোয় না।
আমি কষ্ট পেলে কেউ বলবে না, বলবে কি তোমার কিচ্ছু হয়নি, তোমার কিচ্ছু হয়নি, ওরা বলবে। তেঁতুর ডালটা দিয়ে সত্যি ভালো লাগছে খেতে, দারুণ লাগছে মুখে আমার। আর ধোকা করেছে, ধোকা দুটো ভাজাও আবার দিয়েছে। মাথা নিচু করে থাকতে পারছি না, টপ টপ করে জল পড়বে, দেখা গেলো ভাতের মধ্যেই জল পড়ে গেছে। বাবা কি হবে এবার ভাবো। আর লঙ্কাটা খুব ঝাল, কালকে এনেছি লঙ্কাটা, আবার খেতে হবে গো। ফোটা ফোটা করে খাচ্ছি। লঙ্কা খাওয়া বন্ধ করতে পারি না, আমার সবের সাথেই লঙ্কা লাগে। নিম বেগুন ভাজাতেও লঙ্কা খাই। সব থেকে মজার জিনিস হয়েছে জানো, আমরা যেদিন অ্যাকোয়া মেরিনা গেলাম সেদিনকে আমরা ওখান থেকে বেরানোর পর তো বিরিয়ানি খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু ওখানে একটা ছেলে ছিল, মানে ওর দেয় টায় আর কি, জল টল দেওয়া এসব করে, টেবিল পরিষ্কার করা, বাচ্চা ছেলে, ওই তেরো চোদ্দ বছর বয়স হবে মনে হয়, ওই মালিকেরই ছেলে, নিজেরা নিজেরাই করে, বাইরের কেউ না। ও বলছে, আমি বলছি কি চাটনি নেই? বলছে না বিরিয়ানির সাথে চাটনি নেই, আপনি যদি ভাত খেতেন তাহলে চাটনি দেয় না, ওটা পরে বলেছে। আমি বলছি কি টমেটো সস আছে? বলছে হ্যাঁ। আমি বলছি দে তো টমেটো সস। দিয়েছে, আমি নিয়েছি, ঢেলে নিয়েছি, বেশ খানিকটা নিয়েছি, কারণ পুরো বিরিয়ানিটা খেতে হবে তো। এবার আমার মেয়ে জামাই সব খাচ্ছি আমরা বসে, সে বলছে বিরিয়ানির সাথে কেউ টমেটো সস খায়, আমি আগে কোনো দিন দেখিনি। আমি বলছি চাটনি কই, চাটনি দে, আমরা তো বিরিয়ানির সাথে চাটনি খাই, তো চাটনি না দিলে কি করে খাবো বল? তখন ও বলছে আপনি তো ভাত নেননি, যদি ভাত খেতেন তাহলে আমি আমের চাটনি দিতাম। আমি বললাম ভাত খাইনি তো কি হয়েছে, বিরিয়ানি তো খাচ্ছি, দে আমের চাটনি দে। তারপরে যে বউটা মালিক, সে বলছে কি এই কাকিমাকে ও দাঁড়াও, বলছি এই কাকিমাকে চাটনি দে, ভাত খাইনি তো কি হয়েছে, কাকিমাকে চাটনি দে, চাটনি দিয়ে খাবে। তারপরে আবার আমের চাটনি আমাকে দিয়ে গেল। বলছে আমি কোনোদিন দেখিনি যে এরকম করে কেউ খায়, এত লোক আসে আমাদের দোকানে, কেউ খায়নি। বলছি ওই জন্যই তো আমি চিনে রাখ, এরপরের বার যখন আসবো আগে বোতলটা দিয়ে দিবি আমাকে পুরো। আসছে, কি বলবো বলতো, আমি চাটনি ছাড়া খেতেই পারি না। ও তার সাথে কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দে, কাঁচা লঙ্কা দিয়েছে। খানিকটা ভাত এর মধ্যে রেখে দিয়েছি, আছে এখনো, দেখি এটা দিয়ে যদি লাগে তাহলে নেবো। মনে তো হচ্ছে ভালোই হয়েছে, কারণ ওদের বাড়ির বউটার রান্নাটাও খুব ভালো, খুব সুন্দর রান্না করে। অঞ্জু, ওর নাম হচ্ছে অঞ্জু। বাবা কতগুলো দিয়েছে গো। আলুগুলো ছোট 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 করে কেটেছে, এই যে এরকম সাইজ। আর চারখানা ধোকা দিয়েছে, দুখানা ধোকা ভাজা দিয়েছে বলো তো। একটুখানি ভাত আছে, ভালো লাগলে খেয়ে নেবো। ভালোই হয়েছে, ওর বউটা খুব সুন্দর রান্না করে, রান্না করেই সারাদিন কাটিয়ে দেয়, শুধু রান্না করে, খেতে দেয়, রান্না করে খেতে দেয়, টেবিল টেবিল পরিষ্কার করে, সব করে রেখে যায়। তাও পুরো ভাতটা খেতে পারবো না, আরও একটু আছে। ঝোলটাও সবটা ঢেলে নিয়েছি তো ভাতের মধ্যে, বেশি হয়ে গেছে। আর একটু ঝাল হলে দারুণ হতো, ঝালটা একটু কম হয়েছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। দেখছো নাক দিয়ে জল গড়িয়ে চলে গেল। বাপরে বাপ, ভিডিও করবো কি নাক লাল হয়ে গেল মুছতে মুছতে। সকাল থেকে কিচ্ছু খাইনি, দুটো বিস্কুট দিয়ে চা খেয়েছিলাম শুধু, একটু খেতে ইচ্ছাও করছিল না আমার। ম্যাগি ছিল, করতে পারতাম।
ও বাবারে, সবসময় তো ভালোভাবেও তোমাদের সাথে ভিডিও করি বলো, শরীর খারাপটা নিয়েও তো ভিডিও করতে হবে তাই না? নাকে ছাল উঠে যাবে এবার আমার নাক মুছতে মুছতে। দেখি ওষুধটা খাই। একটু একটু করে জল নিচ্ছি, বেশি নিচ্ছি না। ভুলে গেছি গো জলের অবস্থা। অর্ধেকটা ছিল, জামাই খেলো যাওয়ার সময়, আর মনে নেই। ওরা যাওয়ার সময় আর আর পরে আর মনে নেই। দারুণ হয়েছে। ও দিয়ে গেল বলে খেলাম, নাহলে আমি খেতাম না, নাহলে আমি খেতাম না, বিশ্বাস করো আমি উঠতেই পারছিলাম না, এত মাথার যন্ত্রণা হচ্ছে। মনে হচ্ছে প্যারাসিটামলটা খেলে একটু কমবে, আর তার সাথে একটা অ্যালার্জির ওষুধ খাবো, ঠিক হয়ে যাবে। কমপ্লিট। ও বাবা, এত জল কোথা থেকে আসে বলো দেখি? নাকের মধ্যে থেকে জল জল গড়িয়ে গড়িয়ে চলে আসছে। এই জলটা আসছে কোথা থেকে আমি তো ভেবে পাচ্ছি না। আর একটু ভাতও থাকলো, এই যে ভাত এটুকু রয়েছে, দু তিন গাল, আর পাচ্ছি না, তাও একটু বেশি হলো আমার।
ওই ধোকা ভাজা মা করতো, আর আমরা ভাজাই খেয়ে নিতাম। মা চেঁচাতো লাস্টে, বলছে কি তোরা খালি ভাজাগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছিস, তরকারিতে কি দেবো? খুব ভালো লাগে ভাজাটা, আর একটু গরম থাকলে ভালো লাগতো আরো। আমার মা এরকম বরফি বরফি মতন করে কাটতো, পুরো থালাটার মধ্যে ওটাকে দিয়ে নিয়ে এরকম ব্যাকা ব্যাকা করে করে কাটতো, নিমকির মতন বরফির মতন। এ চৌকো চৌকো কেটেছে। গরম লাগছে জানো, তার সাথে সাথে আবার প্রচন্ড গরম লাগছে। ভালো খাওয়া শেষ। আর জলটা, ঠান্ডা জলটা খাবো না এখন, উঠে হাত ধুয়ে বোতল ভর্তি করে তারপর এমনি জল খাবো, ঠান্ডাটা আর খাবো না। ঠান্ডা জল ছাড়া খেতে পারি না, কিন্তু এত ব্যথা হয়েছে না চারপাশে, মুখের মাথার চারপাশে ব্যথা, সেই জন্য আর খাবো না। উঠে হাত ধুয়ে জল ভরে তারপর জল খাবো। চলো ভিডিওটা আজকে এখানেই রেখে দিলাম, আর পারছি না। যদি ভালো লাগে, তোমাদের তো লাগে না আমি জানি, আমার ভিডিও তোমাদের কারোর ভালো লাগে না, এই কয়েকজন মানুষের ভালো লাগে, ওরাই দেখে। তো নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে শরীর খারাপ নিয়ে তোমাদের সাথে ভিডিও করলাম, কারণ সবসময় ভালো মুডে ভালো টা দেখাই, খারাপটাও তো দেখাতে হবে বলো। তো সেই কারণে শরীরটা খারাপ, কিন্তু খাওয়াটা তো বন্ধ নেই, তাই ভাবলাম এই সময় তোমাদের সাথে একটু গল্প করে নিই, পরে আমি যদি না করতে পারি, এই জন্য একটু গল্প করে নিলাম। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।